হ্যালো স্টুডেন্টস, আমার চ্যানেলে তোমাদেরকে স্বাগত। শুরু করছি দু হাজার ছাব্বিশ মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য একটি ইতিহাসের ক্লাস। তোমাদের সামনে রয়েছে দেখো টার্গেট পারুল মাধ্যমিক দু হাজার ছাব্বিশ। এই বইটা থেকে আমরা এখন করব, পারুল প্রকাশনী বইটা থেকে করবো মডেল কোশ্চেন পেপার ছয়। এখান থেকে আমরা কিন্তু এই বইটা কিন্তু আমরা টোটালি বিভাগ ক বিভাগ খ দুটোই করছি, ঠিক আছে। যেমন রায়মার্টিন প্রশ্নটিতে আমি শুধু বিভাগ খটা করে দিচ্ছিলাম, কিন্তু এই বইটা থেকে পারুল প্রকাশনীর বইটা থেকে এই যে টার্গেট যে পারুল প্রকাশনী মাধ্যমিক দু হাজার ছাব্বিশ, এই বই বইটা থেকে কিন্তু আমি তোমাদের ইতিহাসের শর্ট প্রশ্ন যে ছত্রিশ নাম্বার আছে সেটাই টোটালি কিন্তু আমি কভার করে দিচ্ছি। দেখো এখানে কুড়ি নাম্বার আর বিভাগ ক্ষয়ে ষোলো নাম্বার, এই যে ছত্রিশ নাম্বার, এই ছত্রিশটা নাম্বার কিন্তু তোমাদের কাছে ভীষণ ভাইটাল। ছত্রিশে ছত্রিশ এখানে পাওয়ার চেষ্টা করতে হবে, ঠিক আছে, কারণ শর্ট প্রশ্ন কিন্তু একটা মারাত্মক আকারের নাম্বার তোমাদের এখানে আসে, ঠিক আছে। তো শর্ট প্রশ্ন যদি কেউ ছত্রিশ ছত্রিশ পাও, সে কিন্তু ধরে রাখতে পারো তার কিন্তু লেটার মার্কস ছাড়িয়ে নব্বইয়ের কাছে সে নাম্বার পাবে, নব্বইয়ের বেশিও পেতে পারো। আর ছত্রিশের মধ্যে যদি তিরিশের উপরে তুলতে পারো তাহলে কিন্তু সে ধরে রাখবে, সে কিন্তু লেটার মার্কস হেসে খেলে পাবে, ঠিক আছে। চলো শুরু করি ক্লাসটি। Model question set six Parul প্রকাশনীর দু হাজার ছাব্বিশ মাধ্যমিক মাধ্যমিক ইতিহাস থেকে, ঠিক আছে। দেখো বিভাগ ক বলছে, দেখো নতুন সামাজিক ইতিহাস চর্চা শুরু হয় উনিশশো ষাট থেকে সত্তরের দশকে। এক দশমিক দুই বলছে জীবনের ঝরাপাতা গ্রন্থটি হলো একটি আত্মজীবনী। হিন্দু প্যাট্রিয়ট পত্রিকার প্রথম সম্পাদক ছিলেন গিরিশচন্দ্র ঘোষ। কলকাতা বিশ্ববিদ্যালয়ের প্রথম প্রেমচাঁদ রায়চাঁদ বৃত্তি প্রাপক ছিলেন আশুতোষ মুখোপাধ্যায়। আচ্ছা, ব্রহ্মানন্দ নামে পরিচিত ছিলেন কেশবচন্দ্র সেন। প্রথম অরণ্য আইন পাশ হয় আঠারোশো পঁয়ষট্টি খ্রিস্টাব্দে। ভারতে ভারতের প্রথম নীলকর হলেন লুই বোনার্ট। ঝাঁসির রানী লক্ষ্মীবাইয়ের আসল নাম মণিকর্ণিকা। বঙ্কিমচন্দ্র তাঁর আনন্দমঠ উপন্যাসটি উৎসর্গ করেন দীনবন্ধু মিত্রকে। রাষ্ট্রগুরু রাষ্ট্রগুরু নামে পরিচিত ছিলেন Surendranath Bandyopadhyay. A grammar of the Bengal language এর বাংলা অক্ষরগুলি ছাঁচ তৈরি করেন Charles Wilkin Wilkins Charles Wilkins. Bengal Technical Institute প্রতিষ্ঠা করেন তারকনাথ পালিত। বাবা রামচন্দ্র কৃষক আন্দোলনের নেতৃত্ব দিয়েছিলেন যুক্তপ্রদেশে। একা আন্দোলনে একা শব্দের অর্থ ঐক্যবদ্ধ। The socialist পত্রিকা সম্পাদনা করেন M S A S A Dange. মাদ্রাসে আত্মসম্মান আন্দোলন শুরু করেন রামস্বামী নাইকার। আইন অমান্য আন্দোলনের সঙ্গে যুক্ত ছিলেন কমলা দেবী চট্টোপাধ্যায়। ভারত স্ত্রী মহামণ্ডল প্রতিষ্ঠা করেন Sarala Devi Chaudhurani. Train to Pakistan গ্রন্থটি লিখেছিলেন খুশবন্ত সিং। কোন কমিশনের সুপারিশের ভিত্তিতে ভারতে ভাষাভিত্তিক রাজ্য পুনর্গঠিত হয়? রাজ্য পুনর্গঠন কমিশন। এই হলো কুড়িটা এমসিকিউ। সুতরাং এইগুলো প্রত্যেকটা ভালো করে তোমরা একটু দেখে যাও। এই প্রশ্নগুলো কিন্তু তোমাদের স্কুলের টেস্ট পরীক্ষা, এমনকি তোমাদের ফাইনাল যে পরীক্ষা হবে দু হাজার ছাব্বিশ মাধ্যমিকে, তার জন্য কিন্তু ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট, ঠিক আছে। তো চলো আমরা ভিডিওটা কন্টিনিউ করি। দেখো পরের প্রশ্ন, চলো।
এবার বিভাগ খ বলছে একটি বাক্যে উত্তর দাও। দেখো প্রথম প্রশ্ন বলছে সরকারি নথিপত্র কোথায় সংরক্ষণ করা হয়? উত্তর হবে জাতীয় মহাফেজখানায়। পরের প্রশ্ন দেখো, বাংলায় কোন শতককে নবজাগরণের শতক বলা হয়? উত্তর হবে ঊনবিংশ শতককে। আচ্ছা, জমিদার সভার প্রাণপুরুষ কে ছিলেন? উত্তর হবে দ্বারকানাথ ঠাকুর। আর সর্দার কে সর্দার উপাধিতে ভূষিত হন? বল্লভভাই প্যাটেল। ওকে, আচ্ছা এবার চলো আমরা চলে যাচ্ছি আমাদের ঠিক না ভুল এই পার্টটায়। দেখো দুই দশমিক দশমিক এক, রামকৃষ্ণ মিশন প্রতিষ্ঠা করেছিলেন শ্রীরামকৃষ্ণ, ভুল। ইজারাদার দেবী সিংয়ের অত্যাচারের বিরুদ্ধে রংপুর বিদ্রোহ হয়, ঠিক। গোলদিঘির গোলামখানা বলা হয় বিশ্বভারতী বিশ্ববিদ্যালয়কে, ভুল। মাতঙ্গিনী হাজরা ছিলেন বঙ্গভঙ্গ আন্দোলনের নেত্রী, ভুল। ঠিক আছে, তাহলে ভুল ঠিক ভুল ভুল। ওকে, এটা দেখে নাও একটু ভালো করে। এবার চলো আমরা চলে যাচ্ছি আমাদের স্তম্ভ মেলাও। দেখো বঙ্গদর্শন হবে এখানে কিন্তু বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, কোল বিদ্রোহ আঠারোশো একত্রিশ খ্রিস্টাব্দে, বর্ণ পরিচয় ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, অরণ্যন দিবস রামেন্দ্র সুন্দর ত্রিবেদী। কি বললাম? বঙ্গদর্শন বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, কোল বিদ্রোহ আঠারোশো একত্রিশ খ্রিস্টাব্দে, বর্ণপরিচয় ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, অরন্ধন রামেন্দ্র সুন্দর ত্রিবেদী। ওকে, আচ্ছা এবার চলো আমরা চলে যাচ্ছি বিবৃতি। দেখো দুই দশমিক পাঁচ দশমিক এক বলছে বিবৃতি। দেখো রামমোহন রায়, দেখো রামমোহন রায় লর্ড আমহার্স্টকে চিঠি লিখেছিলেন, এটা উত্তর হবে ব্যাখ্যা দুই, ভারতে পাশ্চাত্য শিক্ষা বিস্তারের আবেদন জানিয়ে। ওকে, আচ্ছা দুই দশমিক পাঁচ দশমিক দুই দেখো বিবৃতি, রবীন্দ্রনাথ ঠাকুর গোরা উপন্যাস লিখেছিলেন, ব্যাখ্যা তিন হবে সংকীর্ণ জাতীয়তাবাদকে সমালোচনা করার জন্য। দুই দশমিক পাঁচ দশমিক তিন বিবৃতি, গান্ধীজি জমিদারদের বিরুদ্ধে কৃষক আন্দোলন সমর্থন করেননি, ব্যাখ্যা তিন হবে উত্তর, গান্ধীজি শ্রেণী সংগ্রামের পরিবর্তে শ্রেণী সমন্বয়ে বিশ্বাসী ছিলেন। আর দুই দশমিক পাঁচ দশমিক চার বিবৃতি বলছে উনিশশো বত্রিশ খ্রিস্টাব্দে মহাত্মা গান্ধী ও বি আর আম্বেদকর পুনা চুক্তি স্বাক্ষর করেন, ব্যাখ্যা তিন হবে হিন্দু ও দলিতদের যৌথ নির্বাচন প্রক্রিয়ায় প্রক্রিয়া তার তাঁরা মেনে নেন, হিন্দু ও দলিতদের যৌথ নির্বাচন প্রক্রিয়া তাঁরা মেনে নেন। ঠিক আছে, তো এই হলো আমাদের দু হাজার ছাব্বিশ মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য পারুল প্রকাশনীর বই থেকে মডেল কোশ্চেন পেপার ছয় আমরা করলাম। ভিডিওটা অবশ্যই বেশি করে শেয়ার করে দাও, আর ভালো লাগলে তোমরা অবশ্যই একটু লাইক করো। দেখো ভিডিওগুলো একটু লাইক করো, বারবার বলছি একটু লাইক করো, আর তোমার বন্ধুদের মাঝে শেয়ার করে দাও। ঠিক আছে, এই বই অনেকেরই কেনার ক্ষমতা নেই, তবু আমি চেষ্টা করছি তোমাদেরকে যথাসাধ্য হেল্প করার, তোমরা যাতে ভালো রেজাল্ট করতে পারো। একদম তোমাদের সঠিক তথ্য, সঠিক ক্লাস তোমাদের প্রোভাইড করছি। ঠিক আছে, তো প্লিজ একটু শেয়ার করো বন্ধুদের মাঝে। তোমার অনেকেই আছে যারা টিউশনি পড়তে পারে না, সেসব বন্ধুদের একটু হেল্প করো। ঠিক আছে, আর অবশ্যই আমার চ্যানেল যদি নতুন হয়ে থাকো, যদি আমার ক্লাসগুলোকে ভালো লাগে, এরকম ধরনের ক্লাস, আমি দেখো আমি কিন্তু রায়মাটির প্রশ্নবিত্ত এবং পারুল প্রকাশ এই দুটো বই থেকে তোমাদের শর্ট প্রশ্নের সমাধান করিয়ে দিচ্ছি। সুতরাং তোমরা যদি এখনও সাবস্ক্রাইব করে না থাকো, সাবস্ক্রাইব করে রাখো। আশা করি তোমরা ঠকবে না, তোমরা সঠিক ক্লাস তোমাদেরকে আমি দেবো। ঠিক আছে, তো ভিডিওটা ভালো লাগলে আবার বলছি একটু বেশি করে শেয়ার করে দাও। তোমরা সফল হও, তোমাদের সাফল্য কামনা করি। ধন্যবাদ।